This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কয়লা পাচার তদন্তে আরও দুজনকে গ্রেপ্তার করেছে সিবিআই। যদিও তদন্তের অগ্রগতি নিয়ে উষ্মা প্রকাশ করেছে কোর্ট।
লোকসভা ভোট মিটতেও রাজ্য জুড়ে দুর্নীতি তদন্তে ঢিলে দেয়নি কেন্দ্রীয় এজেন্সি। শিক্ষক নিয়োগ, রেশন দুর্নীতির তথ্য তালাশের পাশাপাশি এবার কয়লা পাচার তদন্তে সিবিআই এর ধরপাকড়। গ্রেপ্তার ইসিএল এর কর্তা সহ দুজন। আগামী ৩রা জুলাই কয়লা পাচার তদন্তে আসানসোলের সিবিআই আদালতে চার্জ গঠন হওয়ার কথা। তার আগে ইসিএল এর আধিকারিক ও এক অবৈধ কয়লা কারবারিকে গ্রেপ্তার করল সিবিআই। জালে ইসিএল এর কাজোড়া এরিয়ার জিএম নরেশ কুমার সাহা, সঙ্গে গ্রেপ্তার পেশায় সিভিল কন্ট্রাক্টর অশ্বিনী কুমার যাদব। বৃহস্পতিবার নিজাম প্যালেসে দুজনকে টানা জিজ্ঞাসাবাদের পর গ্রেপ্তার করে কেন্দ্রীয় এজেন্সি। সিবিআই এর দাবি, কয়লা পাচারের মূল পাণ্ডা অনুপ মাঝি ওরফে লালার অবৈধ কারবারের সঙ্গে ইসিএল কর্তা নরেশ কুমার সাহার যোগ রয়েছে। সিবিআই সূত্রে দাবি, লালার সিন্ডিকেট থেকে ২০ লক্ষ টাকা নিয়েছেন নরেশ কুমার সাহা। অন্যদিকে পেশায় সিভিল কন্ট্রাক্টর অশ্বিনী কুমার যাদব বেআইনি কয়লা পাচারের সঙ্গে যুক্ত বলেও অভিযোগ সিবিআই এর। কয়লা সিন্ডিকেট পরিচালনা ও ইসিএল কর্তাদের মধ্যে টাকা ভাগ বাটোয়ারা করতেন তিনি।
2021 থেকে 24 গত কয়েক বছরে ধৃত ইসিএল কর্তা নরেশ কুমার সাহাকে বারবার জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই। আর শুক্রবার ধৃতদের আদালতে পেশ করতেই প্রশ্নের মুখে পড়ল কেন্দ্রীয় এজেন্সি।
বিচারক রাজেশ চক্রবর্তীর প্রশ্ন, লালার সিন্ডিকেটের টাকা নরেশ কুমার সাহা পেয়ে থাকলে সেই টাকা কোথায় কোথায় গেছে? তদন্তের গতি প্রকৃতি নিয়ে প্রশ্ন তুলে বিচারকের মন্তব্য, যারা অবৈধ কারবারের মাথা তাদের খুঁজে বার করতে হবে। দুর্নীতির এই চেন সিস্টেমের মাথা পর্যন্ত পৌঁছতে হবে।
সিবিআই কোল কেসে দুজনকে অ্যারেস্ট করে এনেছিল। একজন হচ্ছে নরেশ সাহা, যিনি দি দেন জিএম সেফটি, এবং একজন প্রাইভেট পার্সন অশ্বিন যাদব। তারা তথাকথিত যে কোল সিন্ডিকেট, তার কাছ থেকে অ্যাডভান্টেজ নিয়েছে তাদেরকে সাহায্য করার উদ্দেশ্যে।
এরপরেই ধৃতদের ৪ দিনে সিবিআই হেফাজতের নির্দেশ দেন বিচারক রাজেশ চক্রবর্তী। চার্জ গঠনের আগে নতুন করে গ্রেপ্তারি কি দুর্নীতির নতুন কোনো তালা খুলবে?
আসানসোল থেকে ক্যামেরায় নীলাদ্রি শেখর পালের সঙ্গে চন্দ্রশেখর চট্টোপাধ্যায়, TV9 Bangla.
রেলের উচ্ছেদ অভিযান আর তাকে ঘিরে খড়গপুরে উত্তেজনা, হুমকি হুঁশিয়ারির ফুলঝুরি ছোটালেন শাসক নেতারা।
এটা কোনো কথা বলবো না আমরা। আমরা আগুন লাগিয়ে দেবো যদি বেশি কিছু করেছে।
তৃণমূল কাউন্সিলরের হুমকি, উচ্ছেদ অভিযানকে ঘিরে খড়গপুরে তুলকালাম। শুক্রবার পুরসভার ২৯ নম্বর ওয়ার্ডের সুভাষনগরে দুটি বাড়ি উচ্ছেদ করতে আসেন রেলের আধিকারিক ও আরপিএফ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন খড়গপুর পুরসভার প্রাক্তন চেয়ারম্যান তথা তৃণমূল কাউন্সিলর প্রদীপ সরকার। এরপরে রেল আধিকারিকদের সঙ্গে তৃণমূল নেতাদের তুমুল বচসা।
এটা কোনো কথা বলবো না আমরা। আমরা আগুন লাগিয়ে দেবো যদি বেশি কিছু করেছে। किसी से बात नहीं होगा, कोई नहीं है, हटाओ। आग लगा देगा पूरा इधर। आधार कार्ड है हम लोगों का, जा भी लगेगा।
বাসিন্দাদের অভিযোগ, ভাঙা বাড়ি সারাতে গেলে আরপিএফ টাকা চায়।
तो हमारा घर गिर गया सर, हम उसी से बनाया है। आज बोला कि तोड़ देगा घर लोग के, फिर सर बोला कि पैसा दो, तो हम पैसा कहाँ से गरीब आदमी देगा? 50,000 रुपया वो लोग मांगा, वही ना दिए तो झमेला बढ़ाया।
টাকা চাওয়ার অভিযোগ নিয়ে রেলের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে রেলের দাবি, তাদের জমিতে জোর করে বসবাস করছেন অনেকে। এই এলাকায় অনেকেই 60 থেকে 70 বছর ধরে বসবাস করছেন। তৃণমূলের অভিযোগ, মেদিনীপুরে হারের পরেই রেলকে দিয়ে বস্তি উচ্ছেদ করতে চাইছে বিজেপি।
এই নির্বাচনে যেভাবে খড়গপুরের মানুষ বিজেপিকে জবাব দিয়েছে, সেটা সহ্য করতে না পেরে আবার নিজেরা যখন হেরে গেছে, সেই ব্যর্থতাকে ঢাকতে রেলকে দিয়ে জোর করে আবার অন্যায়ভাবে গরিবদের বস্তি ভাঙার জন্য আরপিএফ পাঠিয়েছিল।
রেলের জায়গা রেল উচ্ছেদ করবে কি কি করবে সেটা তাদের ব্যাপার, এখানে তো বিজেপির কোনো বিষয় নেই। আসলে তৃণমূল সব কিছুর মধ্যেই বিজেপির ভূত দেখতে পায়, বিজেপির আতঙ্কে ভুগতে থাকে।
তৃণমূল নেতা ও স্থানীয় বাসিন্দাদের তুমুল বিক্ষোভ বাধার মুখে পড়ে শেষ পর্যন্ত ফিরে যান রেল আধিকারিকরা। খড়গপুর থেকে দেবব্রত সরকারের রিপোর্ট, TV9 Bangla.
এবার একটা ছবি দেখাবো আপনাদের, PCR please play, big বলে দেখাই আপনাদেরকে সেই ছবিটা। দেখুন দেখুন কিভাবে জমি গিলে খাচ্ছে নদী, ভয়ঙ্কর এই ছবি, তাই না? অবস্থা এমনই, কখন যে নদী বাড়ির উঠোনে পৌঁছে যাবে কেউ জানে না, কারণ মানিকচকের ভূতনিতে ভয় ধরাচ্ছে কোশি নদী।
বর্ষার বৃষ্টিতে উত্তরবঙ্গের একাধিক জেলা বিপর্যস্ত, নদীর জল বাড়ছে, আতঙ্কে দিন কাটাচ্ছেন মালদার মানিকচকের বাসিন্দারাও। ফি বছর মালদার মানিকচকে বন্যা পরিস্থিতি তৈরি হয়, ভাঙে নদীর পাড়, ভেসে যায় ভিটেমাটি। গত বছর গঙ্গার ভাঙন ঘরছাড়া করেছিল, এবার মানিকচকের কেশপুরের ভূতনিতে ভয় বাড়াচ্ছে কোশি নদীর ভাঙন। এলাকাবাসীরা জানিয়েছেন, ফুলহার নদীর জল কোশি নদীতে মিশছে, তাতেই জলের স্রোতে ভাঙছে নদী পাড়। গত 24 ঘন্টায় প্রায় 100 মিটার এলাকা নদী গর্ভে।
ওইখান থেকে এইটা কাজ করেছিল ডাঙের মধ্যে, ওই সব কেটে চলে গেল। ওই রকম 100 মিটার থেকে বেশি হবে।
কেটে গেছে।
হ্যাঁ,
এখনো পর্যন্ত কোনো কাজ শুরু হয়েছে কি?
না, এখন কোনো কাজ শুরু হয়নি।
শুক্রবার সকালে নদী ভাঙন পরিদর্শনে যান মালদার মহকুমা শাসক পঙ্কজ তামাং, সঙ্গে ছিলেন সেচ দফতরের আধিকারিকরাও। পরিস্থিতি খতিয়ে দেখে মহকুমা শাসকের আশ্বাস,
কাজ তো প্রোগ্রেসে আছেই, দেখছি ইরিগেশন দে are trying. একটা জায়গা আছে যেখানে আমরা ইন্ডিকেট করেছি ইরিগেশনকে, ওরা ওই কাজটা করবে বলেছে, ওইটা কাজটা অবশ্যই করতেই হবে।
সত্যি কি তাই? ভাঙন রোধে কি কাজ হচ্ছে? গ্রামবাসীরা তো অন্য কথা বলছেন।
কোটি কোটি টাকা কত, এই 3 বছর থেকে কোটি কোটি টাকা কি কত অরব টাকা এখানে চলে গেল। লুট হয়েছে, খালি লুট হয়েছে, কাজ হয়েছে না।
কাজ হচ্ছে না,
বালির বস্তা ফেলে ভাঙন রোধের চেষ্টা হচ্ছে, কিন্তু তাতে কি কাজ হবে? বাঁচবে সীতারামদের ভিটে মাটি? মালদা থেকে শুভতোষ ভট্টাচার্যের রিপোর্ট, TV9 Bangla.
এই মুহূর্তে আর একটা খবর দিয়ে আপনাদের, শহরে রেস্তোরাঁর জন্য ছাদ ভাড়া দেওয়ার রমরমা, বহু ক্ষেত্রে তথ্যই থাকছে না পুরসভার কাছে, মানলেন মেয়র। এই প্রবণতা বন্ধ করতে করা হচ্ছে পুরসভা, জানালেন ফিরহাদ।
কলকাতায় এখন ভয়াবহ সিচুয়েশন নিচে, সেটা হচ্ছে রুফ রাইট। সেই ছাদগুলোকে কমার্শিয়াল ইউজের জন্য সেগুলোকে আবার ছাদ বিক্রির একটা প্রবণতা বেড়ে গেছে। যেহেতু কলকাতার প্রপার্টির দাম বাড়ছে, এখন ছাদ বিক্রি, সব রেস্টুরেন্ট, ডিস্কোথেক সব ছাদে হচ্ছে।